গুড মর্নিং, নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজ হচ্ছে টোয়েন্টি ওয়ান বা টোয়েন্টি ফার্স্ট অফ জুলাই দু হাজার চব্বিশ, গুরু পূর্ণিমা। তো সকল শ্রদ্ধার্ঘ গুরুদেবদের আমার শতকোটি চরণে শতকোটি প্রণাম জানাই। তো আজ একটি সুন্দর বিশেষ দিন, প্রতি সবাই গুরু পূর্ণিমার সেলিব্রেট করুন, প্রত্যেকে গুরুদের আশীর্বাদ নিন। তো যাই হোক, এই অবসরে আজ আমি আপনাদের সঙ্গে একটি সুন্দর রেসিপি শেয়ার করছি। হুম তো সেটা হচ্ছে, আজ আমি এখানে পুর ভরা পাঁপড়ের চপ বা কাটলেট যেটাই বলুন, তো সেটাই আজকে আপনাদের সঙ্গে তৈরি করব। পাঁপড়টা ছোট বড় কম বেশি যে কোনো রকমের আপনারা সাইজটা নিতে পারেন। আমি লিজ্জাত পাঁপড় নিয়েছি, আমার ঘরে সেটাই ছিল, সেটাকেই করেছি। তো আপনারা চাইলে বা ইচ্ছা মতো অনুসারে এটাকে ছোট বা বড় নিয়ে নিতে পারেন। তো পাঁপড়টা করার আগে আমি পাঁপড়ের একটা পুর তৈরি করে নেব। এখানে আমি দুইটা বড় সাইজের আলুকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে একটু হাত দিয়ে মেশ করে নিয়েছি। তারপর এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি দু চামচ পরিমাণের দিয়েছি সাদা তেল। তেলটা গরম হওয়ার পর দিয়েছি হাফ টিস্পুনের থেকেও কম জিরা, তারপর দিয়েছি সামান্য একটু হিং, আর দিয়ে ভালো করে এটা ফোড়নটাকে বিশ থেকে ত্রিশ সেকেন্ড পর্যন্ত একটু নাড়বো। ফোড়নটার থেকে একটা ভাজা গন্ধ বেরিয়ে আসলে আমি তখন এখানে দিয়ে দিব হাফ টিস্পুন হচ্ছে গ্রেটেড আদা, কাঁচানো কাঁচা লঙ্কা তিনটে কুচোনো, দিয়ে আবার একটু নাড়বো। তারপরে দিয়ে দিব আলু, সিদ্ধ করে যে আলুটা রেখেছিলাম সেটা দিয়ে দিব। তারপর বড় সাইজের একটা টমেটোকে আমি এখানে কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটোটাও দিয়ে দিব। তারপরে দিব হাফ টিস্পুন জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো দিব, আর দেব হলুদ গুঁড়ো, স্বাদ অনুসারে দিব নুন, সামান্য একটু মিষ্টি দিয়ে ভালো করে বেশ এটাকে একটু রান্না করে নেব। তারপর যখন দেখব হয়ে এসছে কুচোনো, এক মুঠো ফ্রেশ ধনে পাতা এখানে দিয়ে দেব। দিয়ে আবার একটু ভালো করে রান্না করব, করে দেব হাফ টিস্পুন হচ্ছে গরম মশলার গুঁড়ো। দিয়ে সম্পূর্ণরূপে এই তরকারিটাকে আমি ভালো করে বা পুরটাকে ভালো করে আমি কি করব, এটাকে রান্না করে নেব। রান্না করে তারপরে আমি কি করব, পুরটা হয়ে গেলে আমি এটাকে একটু ঠান্ডা করতে দেব। তারপর আমি এখানে যে কয়টা পাঁপড় নেব সেই পাঁপড়গুলোকে একটা বাউলে নিয়ে নেব, অল্প একটু জল নিয়ে একটা প্লেট নিয়ে নেব, সামান্য একটু ডুবিয়ে আবার জলটা ঝেড়ে এটাকে একটু হাওয়ায়, খোলা হাওয়ায় রেখে দেব, জলটা যেন একটু সোক করে। আর এখন প্রশ্ন হতে পারে যে পাঁপড়টা কেন ভিজালাম। পাঁপড়টা এই জন্য ভিজিয়েছি যে পাঁপড়টা যদি একটু সফট না হয় তাহলে আমি এটার ভিতর পুরটা দিয়ে এটাকে ফোল্ড করতে আমার একটু অসুবিধা হবে। তাই জলে ভিজিয়ে নিলে পাঁপড়টা একটু সফট হয়ে যাবে, আমি অনায়াসে যেরকম খুশি এটাকে ফোল্ড করে নিতে পারবো। তো এরকম করে আমি প্রায় ষাটটা পাঁপড়কে একটু জলে ভিজিয়ে একটা প্লেটে হাওয়ায় রেখে দিয়েছি। দিয়ে তারপর এখন পুরটা আমার এরই মধ্যে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা চামচ দিয়ে পুরটাকে যতটা দেবার দিয়ে তারপর কি করব, দুটো সাইড মুড়ে সুন্দর করে একটা পকেটের মতো করে আমি এটাকে তৈরি করে নেব। তারপর এটাকে তৈরি করে নেব, নিয়ে এভাবে রেখে দেব। তারপর আমি কড়াইতে কড়াই বসিয়ে ভাজার জন্য সাদা তেল এখানে দিয়ে দেব। আমি পুরটা তৈরি করেছি সরষের তেলে আর ভাজবো আমি সাদা তেলে। আপনারা চাইলে এটাকে সরষের তেলে তো ফ্রাই করতে পারেন। তো যাই হোক, যেহেতু আমি এটা একটা স্ন্যাক্স রেসিপি তৈরি করব, চপ বলেছি, চা কফির সঙ্গে খাওয়ার জন্য বা গরম ডাল ভাতের সঙ্গেও এটাকে আপনারা খেতে পারবেন, খুবই ভালো লাগবে। তারপর তেলটা গরম হওয়ার পর আমি এরকম তৈরি করে রাখা এই চপগুলো বা পাঁপড়ের যে স্ন্যাক্স আইটেম বা রেসিপিটি আমি কি করব, তেলটা গরম হওয়ার পর লো টু মিডিয়ামে রাখবো, আঁচটাকে ফ্লেমটাকে রেখে একটা একটা করে ছেড়ে দেব। তারপর অন্তত দু মিনিট এটাকে নাড়বো না, হতে দেব। তারপর এটাকে টার্ন করে দেব, করে গোল্ডেন ব্রাউন করে দুটো সাইড আমি সুন্দর করে এটাকে কি করব, ভেজে তুলে নেব। তারপর যথারীতি উপরে একটু চাট মশলা ছড়িয়ে, তারপর সসের সঙ্গেও আপনারা বা কাসুন্দির সঙ্গেও এটা আপনারা খেতে পারেন, অথবা আপনারা চা বা কফির সঙ্গেও খেতে পারেন বা প্লেন ডাল ভাতের সঙ্গেও এটার টেস্ট নিতে পারেন, যার যেভাবে খুশি খেতে পারেন। খুব সুস্বাদু হয়, ভীষণ মুখরোচক জিনিসটা। আর কেউ যদি চান যে এটাকে কারি করবেন, তো এটাকে একটা গ্রেভি তৈরি করে গ্রেভির মধ্যেও এই পুর ভরা পাঁপড়ের যে চপ বা স্ন্যাক্স রেসিপিটি এটা কারির মধ্যে দিয়ে দিলে ব্যাস একটা সুন্দর রকমের নিরামিষ আইটেম তৈরি হয়ে গেল।
বা বাড়িতে যাদের মাছ মাংস যেদিন না থাকে সেদিন আপনারা এই রেসিপিটি অনায়াসেই তৈরি করতে পারেন। আপনাদের মনেই হবে না এমন একটা নূতনত্ব সুন্দর একটা রেসিপি আপনাদের কাছে তৈরি হয়ে যাবে। চাইলে আপনারা বাড়িতে গেস্ট আসলেও নিরামিষের দিনে এই আইটেমটা আপনারা রাখতে পারেন, সবাই খেয়ে আপনাদের প্রশংসাই করবে। হুম আর আমার মনে হয় না এটা একবার বানিয়ে আপনার শেষ হয়ে যাবে, বারবার বানাবার জন্য এটা আপনাদের কাছে রিকোয়েস্ট চলে আসবে। তো দেখলেন বন্ধুরা, বাড়িতে থাকা রান্নাঘরের কয়েকটি উপকরণের সাহায্যে এই জিনিসটি খুব সহজেই তৈরি হয়ে যায়। তো আমি আশা করব আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে ছিলেন, দেখেছেন। আর অবশ্যই যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে কীরকম লাগলো আমাকে জানাবেন, তাহলে আমার ভালো লাগবে। তো এতদিন পর্যন্ত যারা নতুন পুরনো বন্ধুরা আমার সঙ্গে আছেন, পাশে আছেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য আরও একবার গুরু পূর্ণিমার সুবাদে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঠাকুরের কাছে প্রার্থনা করি আপনাদের আগামী জীবন মঙ্গলময় হয়ে উঠুক, শুভ হয়ে উঠুক। আর যারা নতুন আছেন তাদেরকে রিকোয়েস্ট করব যে এটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, তাহলে আমি যে যখনই যে নতুন কিছু আপলোড করব সেটা নোটিফিকেশন সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে বা আপনারা পেয়ে যাবেন। তো এইভাবে আরও নিত্য নতুন নানান রকম রেসিপি পাওয়ার জন্য বেল আপনারা সাবস্ক্রাইব করতেই হবে। হ্যাঁ, তো আজ আসছি, আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার অনতি বিলম্বে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নূতন পর্বে, আগামী পর্বে। ধন্যবাদ, ওয়ান্স এগেন, thank you.